দর্শক আসসালামু আলাইকুম, City Properties থেকে আমি শাহিন আবার আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আমি এখন আছি দক্ষিণ বনশ্রী বি ব্লকে, মেইন রাস্তার পাশে, মানে একটি প্লট পরে দশতলা একটি ভবনে, মানে G+9 একটি ভবনে। এই ভবনে সপ্তম তলায় মানে 6th ফ্লোরে একটি 1500 স্কোয়ার ফিটের একটি ফ্ল্যাট বিক্রি করা হবে। তো আমি এই বিল্ডিংয়ের সুবিধাগুলো বলে নিচ্ছি। এই ভবনে তিনটি লিফটের সুবিধা রয়েছে, একটি কার্গো লিফট এবং দুটি প্যাসেঞ্জার লিফট, নিজস্ব সাবস্টেশন, জেনারেটর এবং নিজস্ব পানির পাম্পের ব্যবস্থা রয়েছে। মানে আপনার ওয়াসার পানির জন্য আপনার ওয়েট করতে হবে না, এখানে নিজস্ব পানির পাম্প স্থাপন করা হয়েছে। এবং এই বিল্ডিংটি আশেপাশেই আপনার হাসপাতাল রয়েছে, স্কুল রয়েছে, কলেজ রয়েছে এবং পাবলিক ট্রান্সপোর্টের সুবিধা রয়েছে। তো চলুন ফ্ল্যাটটি ঘুরে দেখা যাক। সুপ্রিয় দর্শক, আমি এখন ফ্ল্যাটের মেইন এন্ট্রেন্সে রয়েছি। এখানে মেইন এন্ট্রেন্সে আপনার সেগুন কাঠের ভালো মানের একটি দরজা লাগানো আছে এবং ভালো মানের লক সহ। সো এখান থেকে ঢুকে এটা হচ্ছে ড্রয়িং রুমটা দেখাচ্ছি। অনেক সুবিশাল একটি ড্রয়িং রুম, অনেক বড়। এটা হচ্ছে ড্রয়িং রুমটা। ড্রয়িং রুমের সাথেই রয়েছে ডাইনিং স্পেস। ডাইনিং স্পেসে এসে আমার বাম দিকটা রয়েছে গেস্ট বেডরুম এবং এখানে কমন ওয়াশরুম, তারপরে কিচেন, তারপরে পাশে আরও দুটি মাস্টার বেডরুম। তো চলুন আমি প্রথমে একটি মাস্টার বেডরুম দেখাচ্ছি। সো এটা হচ্ছে এক নম্বর মাস্টার বেডরুমটা এবং সাথে একটি বারান্দা রয়েছে এবং অ্যাটাচ টয়লেট রয়েছে। এই যে দেখেন, অ্যাটাচ টয়লেটটা অনেক বড়। এবং এই ফ্ল্যাটের সুবিধা হচ্ছে, মানে এই ভবনের প্রতিটা ফ্ল্যাটেরই চারপাশে ভয়েড রয়েছে, মানে আপনার পার্শ্ববর্তী ফ্ল্যাটের সাথে একটি 5 ফিটের একটি গ্যাপ রয়েছে, দেখতে পাচ্ছেন। সো আপনার ফ্ল্যাটটা চারপাশটাই খোলা বলতে পারেন। এটা হচ্ছে এক নম্বর বেডরুম। এবং এখানে যে এই ফ্ল্যাটে যে টাইলসগুলো লাগানো হয়েছে এটা হচ্ছে 24 বাই 24 মিরর পলিশ টাইলস লাগানো আছে, চায়না টাইলস। তো এই বেডরুম থেকে বের হয়ে আমার ডান দিকটায় রয়েছে আরেকটি মাস্টার বেডরুম। এই মাস্টার বেডরুমের এন্ট্রিটা হচ্ছে এখানে, এখানে দরজা হবে।
এখানে আপনি চাইলে একটা ক্যাবিনেট করতে পারবেন। এটা হচ্ছে অ্যাটাচ ওয়াশরুম, আর এটা হচ্ছে রুমটা, এবং এটার সাথে একটি বারান্দা রয়েছে এবং আলো বাতাসে ভরপুর পুরো ফ্ল্যাটটা। এই বিল্ডিং থেকে নেমেই 2 মিনিট হাঁটলে আপনি হাসপাতাল পাবেন, স্কুল পাবেন, লেগুন স্ট্যান্ড পাবেন, পাবলিক ট্রান্সপোর্টের ব্যবস্থা রয়েছে এর কাছাকাছি। তো এটা হচ্ছে 2 নম্বর বেডরুমটা দেখাচ্ছি, মাস্টার বেডরুম। তো সুপ্রিয় দর্শক, এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন। দেখেন ওয়াশরুমটা কত বড়, অনেক বড়। এই তো এখান থেকে বের হয়ে আমি আবার ডাইনিং স্পেসে আসলাম। ডাইনিং স্পেসে এসে আমি আর একটা বেডরুম দেখাচ্ছি, এটা গেস্ট বেডরুম বলতে পারেন, 3 নম্বর বেডরুম এটা। এবং এই বেডরুম থেকে বের হয়ে এটা হচ্ছে কমন ওয়াশরুম, এই যে, আর এর পাশে আছে কিচেন। কিচেনটাও বেশ বড় আছে, ভালো মানের টাইলস লাগানো হয়েছে পুরো ফ্ল্যাটটিতে। সুপ্রিয় দর্শক, আমি লোকেশনটি আবারও বলে দিচ্ছি, এটা হচ্ছে দক্ষিণ বনশ্রী বি ব্লকে, মেইন রাস্তার পাশেই এই G+9 ভবনটি অবস্থিত এবং এই ভবনের 7তলাতে 1500 স্কোয়ার ফিটের এই ফ্ল্যাটটি সেল করা হবে। এবং এই ফ্ল্যাটটিতে আপনি পাবেন 3টি বেডরুম, 2টি বারান্দা, 3টি বাথরুম, ড্রয়িং, ডাইনিং এবং কিচেন। এবং এই ফ্ল্যাটের সুবিধা হচ্ছে, মানে এই ভবনটির সুবিধা হচ্ছে আপনার এই ভবনে 3টি লিফটের সুবিধা রয়েছে, 2টো সিঁড়ি, নিজস্ব জেনারেটর, সাবস্টেশন এবং নিজস্ব পানির পাম্পের ব্যবস্থা করা আছে। সুপ্রিয় দর্শক, আমি এখন ফ্ল্যাটটির প্রাইসটা বলে দিচ্ছি। প্রাইসটা হচ্ছে 6500 টাকা প্রতি স্কোয়ার ফিট। 1500 স্কোয়ার ফিটের এই ফ্ল্যাটটি প্রতি স্কোয়ার ফিট 6500 টাকা। তো সুপ্রিয় দর্শক, এই দক্ষিণ বনশ্রীতে এত বড় বিল্ডিংয়ে, এত মজবুত একটি বিল্ডিংয়ে আপনি খুব অল্প দামে এই ফ্ল্যাটটি পেয়ে যাচ্ছেন। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।